হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনার বিদ্যালয়ের জন্য একটি ওয়েব পেজ ডিজাইন করবেন। তো ওয়েব পেজ ডিজাইন করার জন্য আমাদের একটি ওয়েব টেমপ্লেট ডাউনলোড করতে হবে। তো আমি ভিডিও ডেসক্রিপশনে ডাউনলোড লিংক দিয়ে দিব, আপনারা সেখান থেকে টেমপ্লেটটি ডাউনলোড করে নেবেন। আচ্ছা, ডাউনলোড করার পর আপনাদের এটি জিপ অবস্থায় থাকবে, এটাকে আনজিপ করতে হবে। তো আমি এখন দেখাচ্ছি, এই দেখুন আমার ওয়েব টেমপ্লেটটি আমি ডাউনলোড করছি। তো এই ডাউনলোডকৃত ওয়েব টেমপ্লেটটি এখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর অন্য যে কোনো ড্রাইভে, সি ড্রাইভ বাদে ডি বা ই যে কোনো ড্রাইভে আপনারা পেস্ট করবেন। তো আমি কাজের সুবিধার্থে আমি আপাতত ডেস্কটপেই পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, ডেস্কটপে পেস্ট করার পর এটা দেখুন জিপ অবস্থায় আছে, এটাকে আনজিপ করতে হবে। এজন্য আমি মাউসের পয়েন্টার রেখে রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন এই যে এক্সট্রাক্ট হেয়ার অথবা এক্সট্রাক্ট ফাইল। তো আমি এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করলে এটা এক্সট্রাক্ট হয়ে যাবে, মানে আনজিপ হয়ে যাবে। তো এই দেখুন আনজিপ হয়ে গেছে, এটা আনজিপ ফোল্ডার আর এটা হচ্ছে জিপ ফোল্ডার, এটা এদিকে থাক। হ্যাঁ দেখুন এটা আমার জিপ থেকে আনজিপ হয়ে গেল। এখন এটা আমি ওপেন করব। আচ্ছা দেখুন ওপেন করার পর এখানে দেখুন অনেকগুলো ফাইল আছে, ফোল্ডার আছে। তো এখান থেকে আমরা এই যে দেখুন ইন্ডেক্স নামে একটা ফাইল আছে, গুগল ক্রোমের ছবি দেওয়া আছে, এই ইন্ডেক্স ফাইলটি আমরা এখন ওপেন করব। এই জন্য ডাবল ক্লিক করব। হ্যাঁ দেখুন আমার ওয়েব পেজটি আমার ওপেন হয়ে গেছে। তো দেখুন এখানে স্কুলের সব তথ্য দেখাচ্ছে। তো এখানে এটা ডিফল্ট, এটা ডিফল্টভাবে সেট করা আছে, ব্ল্যাঙ্ক বলা যায় ব্ল্যাঙ্ক। তো এখানে দেখুন লগোর সাইজ, এখানে আপনাদের স্কুলের লগো দিতে পারেন। তারপর এখানে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা, এখানে ব্যানারের সাইজ আছে, ব্যানারের সাইজ যেমন এক is to চার, অর্থাৎ দুই ইঞ্চি যদি উচ্চতা হয় তাহলে আপনার দৈর্ঘ্য হবে আট ইঞ্চি। এখানকার লগোর মাপটা হচ্ছে এক is to এক, উচ্চতা এক ইঞ্চি হলে দৈর্ঘ্য এক ইঞ্চি হবে। তো এভাবে লগো ডিজাইন করে আপনারা এখানে সেট করে দিতে পারবেন। তো এখানে দেখুন লগো আপনারা যদি সেট করতে না পারেন বা লগো যদি আপনারা বানাতে না পারেন তাহলে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা লগো বানানোর ভিডিওটি দেখে নিতে পারেন। আর এখানে ব্যানারের বিষয়টা হচ্ছে যে আপনার স্কুলের ছবি তুলে আপনারা এই সাইজে একটা ব্যানার ক্রপ করে নেবেন। ক্রপ করে নিলেই আপনার ব্যানারটা এখানে সাপোর্ট করবে। আলাদা হয়ে ব্যানার বানানোর দরকার নেই, স্কুলের ছবি দিলেই ভালো হবে। এরপর দ্বিতীয় বিষয় আছে, দেখুন এখানে স্ক্রলিং টেক্সট, এখানে আপনারা সংশোধন করতে পারেন, এটা একটু এডিট করে দিতে হবে। এখানে বিশেষ বিজ্ঞপ্তি বা বিশেষ ঘোষণা বা সংবাদ শিরোনাম, শিরোনাম, ব্রেকিং নিউজ, এখানে ইত্যাদি ইত্যাদি যে কোনো কথা আপনার যেটা পছন্দ সেটা আপনারা এখানে লিখে দিতে পারেন। তারপর এখানে টেক্সটগুলো যেগুলো আছে, স্ক্রলিং টেক্সট যেটা দেখাচ্ছে শিরোনামের মতো যাচ্ছে, এখান থেকে আপনারা এই টেক্সটটাও পরিবর্তন করে দিতে হবে। আচ্ছা, এরপর দেখুন এখানে ফুটারে কিছু লিঙ্ক আছে, হ্যাঁ এই লিঙ্কগুলো দিতে হবে। তো আজকে যেহেতু প্রথম ভিডিও, আমি অত কিছু দেখাচ্ছি না, ভিডিও দৈর্ঘ্য বাড়বে। তো আপাতত আমি প্রথম যে কাজগুলো সেই কাজগুলো দেখাচ্ছি। আমি ধাপে ধাপে পরের পার্টগুলোতে আমি বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি এই যে লগো এবং ব্যানার এটা সেট করব। এরপর দেখুন প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের ঠিকানা এগুলো সেট করব এবং স্ক্রলিং টেক্সট এটা সেট করব। তো আজকের ভিডিওতে প্রথম পার্টের ভিডিওতে আপাতত এটুকুই দেখাবো। তো দেখি আমরা কিভাবে কাজগুলো করব। এটাকে আমি মিনিমাইজ করে রাখি। আচ্ছা দেখুন আমি যে ফোল্ডারটি ওপেন করলাম সেই ফোল্ডারে এখানে দেখুন লগো নামে একটা ফোল্ডার আছে, লগো। এই লগো ফোল্ডারে আমরা যাব। আচ্ছা লগো ফোল্ডারে গিয়ে দেখুন এখানে ব্যানার নামে একটা ব্যানার আছে আর এখানে আছে মেইন লগো। তো এইখানে আমাদের এই যে লগোগুলো আমাদের এখানে রাখতে হবে। এই ফোল্ডারে আমরা লগো যদি লগো এবং ব্যানার রাখি তাহলে ওইখানে শো করবে। তো আমি আগেই লগো এবং ব্যানার বানিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এখন এখানে পেস্ট করব। দেখুন এই যে আমি লগো এবং ব্যানার, স্কুলের ব্যানার আমি সাইজ মতো বানিয়ে রাখছি। তো এখন এগুলা দুইটাকে কপি করে নেই। আচ্ছা কপি করে নেওয়ার পর আমি এখানে পেস্ট করে দেব। হ্যাঁ পেস্ট করে দিলাম। আচ্ছা পেস্ট করে দেওয়ার পর আরেকটা কাজ, সেটা হচ্ছে যে নামগুলো কিন্তু ঠিক করতে হবে। যেমন যেমন এখানে দেখুন মেইন লগো লেখা আছে আর এখানে ব্যানার লেখা আছে, তো নামগুলো রিনেম করে দিতে হবে। তো যেহেতু এটা আগের, তো এটাকে আমরা ওল্ড করে দেই রিনেম করে, নাহলে আবার সাপোর্ট করবে না, একই একই নাম দুইটা হবে না। এটা আমি ওল্ড রেখে দিলাম আর ব্যানারটাতে আমি ওল্ড লিখে দিই। আপনারা ডিলিট করেও দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু ডিলিট না করে রেখে দিলে পরবর্তীতে কোনো ঝামেলা হলে আপনি ডিফল্ট সেট করতে পারবেন। আচ্ছা ওল্ড দিলাম। এবার আমার এই যে আমার যে স্কুলের লগো, এটাকে আমার লিখতে হবে মেইন লগো। এটা আমি রিনেম করে মেইন লগো লিখে দেব। হ্যাঁ মেইন লগো লিখে দেব। আর স্কুল এখানে ব্যানারটা আমার লিখতে হবে ব্যানার, তো আমি এটাতে ব্যানার লিখে দিই, ব্যানার। হ্যাঁ আমার মেইন লগো এবং ব্যানার এই দুটো আমি রিনেম করে ঠিক করে দিলাম, আর এগুলো আগেরগুলো ওল্ড করে লিখে দিলাম। আপনারা ডিলিট করলে করতে পারেন, ডিলিট না করলে এইভাবে রেখে দিবেন। তো এখন এটাকে আমি হ্যাঁ মেইন ফোল্ডারে আসলাম, এটাকে মিনিমাইজ করে দিই। এবার আমি আমার সাইটের যে ওয়েব টেমপ্লেট সেটাতে আমি আসলাম। আচ্ছা এটাকে একটু রিলোড দিই, রিফ্রেশ করি। হ্যাঁ দেখুন আমি রিফ্রেশ দিলাম, দেখুন এখানে লগো আমার স্কুলে চলে আসছে এবং এখানে ব্যানারটা চলে আসছে স্কুলের। তো এভাবে আপনারা লগো এবং ব্যানার সেট করতে পারবেন।
তো আগে বলছিলাম যে লগো যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা আমার চ্যানেলে একটি ভিডিও আছে কিভাবে এমএস ওয়ার্ডে বিদ্যালয়ের লগো তৈরি করবেন, ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। অথবা আপনারা অন্য কোথা থেকে লগো বানিয়ে নিতে পারেন অন্যভাবে, যেমন ফটোশপে করা যায়, ইলাস্ট্রেটরে করা যায়, পাওয়ার পয়েন্টে করা যায়, যে যেখান থেকে পারেন আপনারা একটা লগো বানিয়ে এখানে সেট করতে পারবেন। তো এবার আমরা এখন প্রতিষ্ঠানের নাম লিখব এবং প্রতিষ্ঠানের ঠিকানা লিখব। এই জন্য এটাকে মিনিমাইজ করে দিই। আচ্ছা, আমাদের যে ফোল্ডার সেই ফোল্ডারে আমরা আসি। আচ্ছা, এখানে দেখুন এই যে ইন্ডেক্স নামে একটা ফাইল আছে যেটাতে আমরা ওপেন করলাম। এই ইন্ডেক্স নামের ফাইলটি আমাদের এডিট করতে হবে। এই জন্য আমরা এটাতে মাউস পয়েন্টার রেখে রাইট বাটন ক্লিক করব। আচ্ছা, রাইট বাটন ক্লিক করার পর এখানে দেখুন এডিটের কোনো অপশন আমাদের নাই বা আসতেছে না। তো এই জন্য আমাদের একটা সফটওয়্যার লাগবে, সেই সফটওয়্যারটা ইনস্টল করতে হবে, নোটপ্যাড প্লাস প্লাস। তো আমি এখন সফটওয়্যারটি ইনস্টল করে নিচ্ছি, আমার আগেই ডাউনলোড করা আছে। তো আপনাদের ডাউনলোড করা না থাকলে আপনারা ইন্টারনেট থেকে ডাউনলোড করে নেবেন, ফ্রি সফটওয়্যার, সমস্যা নেই, আপনারা ফ্রি ডাউনলোড করতে পারবেন এবং খুবই অল্প পরিমাণ। দেখুন এই যে দেখাচ্ছে three point five eight M B, খুব ছোট। এটাকে আমি ইনস্টল করে নেই। হ্যাঁ, আমার ইনস্টল হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এটাকে এডিট করা। তো এখন আমরা এটা রাইট বাটন ক্লিক করব। হ্যাঁ, রাইট বাটন ক্লিক করলে দেখুন এই যে edit with notepad plus plus এই অপশনটা চলে এসেছে, এটাতে আমরা ক্লিক করব। হ্যাঁ, দেখুন ক্লিক করছি আমি। আচ্ছা, ক্লিক করার পর এই যে এভাবে একটা কোড ফাইল ওপেন হবে। তো এখানে আমাদের যে কাজ হচ্ছে দেখুন your school name, এখানে প্রথম যে অপশনটা আছে your school name, এখানে আমরা স্কুলের নাম লিখব। টাইটেলে স্কুল নেম লিখব। আচ্ছা, এরপর দেখুন এখানে প্রতিষ্ঠানের নাম লিখুন, এটা বাংলা লেখা আছে, এখানে বাংলায় লিখে দিব। এই জন্য বিজয় বান্ন থেকে আমরা এটাকে ইউনিট ইউনিকোড করে দেবো, ইউনিকোড ছাড়া কিন্তু বাংলা লেখা যাবে না। তো আপনাদের বিজয় বান্ন যদি না থাকে তাহলে আপনারা বিজয় বান্ন ডাউনলোড এবং ইনস্টল করবেন। এ সম্পর্কিত আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আমি স্কুলের নাম লিখে দিই। এরপর এখানে প্রতিষ্ঠানের ঠিকানা লিখুন, এখানে ঠিকানা লিখতে হবে।
আচ্ছা, এখানে আমি ঠিকানাটা লিই। আচ্ছা, আপাতত দুইটা কাজ শেষ। এখন এখানে আমরা সেভ করে দেবো। দেখুন এখানে যে সেভ আছে বাটন, সেভ বাটনে ক্লিক দিলে সেভ হয়ে যাবে। তো এটাকে মিনিমাইজ করে রাখি। আচ্ছা, এটাকে মিনিমাইজ করে রাখি। এবার আমার আমাদের ওয়েব পেজে যাই। হুম, এখন ওয়েব পেজে আসলাম। এখন একটু রিলোড দেই। দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখুন এই যে আমার স্কুলের নাম এখানে চলে আসছে, খানসামা দিনাজপুর চলে আসছে। তো এরপর আমি বলছিলাম যে স্ক্রলিং টেক্সট, এবার এই স্ক্রলিং টেক্সটটা আমরা এখানে চেঞ্জ করে দেব। তো এই জন্য এটাকে মিনিমাইজ করে আবার আমরা নোটপ্যাডে যাই। হ্যাঁ, এখান থেকে আমাদের স্ক্রলিং টেক্সট কথাটা আমরা খুঁজে বের করব। একটু নিচে আসি। হ্যাঁ, এখানে স্ক্রলিং টেক্সট, এটাতে আমাদের কিছু লিখে দিতে হবে, ইচ্ছা মতো লেখা যাবে, বাংলায় বা ইংরেজিতে লিখতে পারেন। আচ্ছা, আমি এখানে বিশেষ বিজ্ঞপ্তি লিখে দিই, বিশেষ বিজ্ঞপ্তি। আর কি লেখা দৌড়াবে সে লেখাটা এখানে আছে। আচ্ছা, এটাতে আমি লেখাটা আগে লিখে রাখছিলাম, এখান থেকে আমি কপি করে নেই, জাস্ট এখানে পেস্ট করে দিলেই হয়ে যাবে। এবার এটাকে সেভ করে দিই, মিনিমাইজ করে এখন ওয়েব পেজে যাই, রিলোড। হ্যাঁ, দেখুন বিশেষ বিজ্ঞপ্তি, স্ক্রলিং টেক্সট বিশেষ বিজ্ঞপ্তি আমার চলে আসছে এবং আমাদের বিদ্যালয় ওয়েব পেজে আপনাদের স্বাগতম। বিদ্যালয় সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে ওয়েব পেজটি নিয়মিত ভিজিট করুন। তো এভাবে আমরা যে প্রথম পার্টে আমরা দেখলাম যে লোগো সেট করা, ব্যানার সেট করা এবং এই স্ক্রলিং টেক্সট আমরা পরিবর্তন করলাম। তো পরের পার্টে আমি এই যে ফুটার এরিয়া আছে, ফুটার এরিয়ার লিঙ্কগুলো আমি দেখাবো কিভাবে এগুলো করতে হবে। ধাপে ধাপে আমি পরবর্তী কাজগুলো আপনাদের দেখাবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফিজ।